সবাইকে আমার ছোট্ট রান্নাঘরে স্বাগতম। আজকে আমরা বানাবো বন রুটি। তাই প্রথমেই আমার মাটির ওভেনটা একটু গরম করে নিলাম। এরপর একটা বাটিতে দিলাম ডিমের সাদা অংশ, এটার মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর দিলাম বেকিং সোডা, তারপর দিলাম বেকিং পাউডার, এরপর দিলাম কর্নফ্লাওয়ার। দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে, ঠিক আছে? মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিলাম পরিমাণ মতো চিনি, ঠিক আছে? পরিমাণ মতো চিনি দেওয়ার পরে এটা আবারও ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এমন হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ময়দা। ময়দা দেওয়ার পরে এটা মধ্যে আরেকটু দিব হচ্ছে ইস্ট, ঠিক আছে? ইস্ট দিতে খেয়াল ছিল না, পরে দিয়েছি। এবার একটু গরম পানি দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে, ঠিক আছে? দেখো আমি মিশিয়ে নিচ্ছি, দেখো এরকম করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এটা একটু সেট করে এটা কিছুক্ষণের জন্য ঢেকে রাখতে হবে। দেখো কিছুক্ষণ পরে এটা কত সুন্দর ফুলে উঠেছে। এবার এটাকে গোল গোল করে, এই দেখো এরকম করে গোল গোল করে নিতে হবে এক জায়গায় রেখে। তারপর উপর দিয়ে একটু আমি সাদা তিল দিয়ে দিলাম, আরো কিছু ড্রাই ফ্রুট ছিল। তারপর এটা দেখো কিছুক্ষণ পরে কত সুন্দর ফুলে উঠেছে। এবার এটা আমরা ওভেনের মধ্যে দিয়ে দেব, ঠিক আছে? ওভেনের মধ্যে দিয়ে দিলাম। এবারে এটা বেশ অনেকক্ষণ পরে, প্রায় 40 মিনিট, 40 মিনিট পরে দেখো এটা হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে। এবার এটা তোমাদের ভেঙে দেখাই, ঠিক আছে? দেখো এটা একটা বাটিতে নিয়ে নিলাম, দেখো কত সুন্দর হয়েছে। দেখো, দেখেছো? অনেক মজা হয়েছিল কিন্তু খেতে, তোমরাও বাসায় বানিয়ে খাবে।